আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি একটা সুন্দর একটা ডিম, মজাদার একটা ডিমের রেসিপি নিয়ে আসছি। দেখুন, ডিমটির প্রথম আমি তেলটা গরম করে সুন্দর করে তেলের মধ্যে একটু হলুদ, লবণ, মরিচ দিয়া আর একটু লবণ দিয়ে আমি কিন্তু ভালো করে হালকা ভাজা দিয়ে নিছি, বেশি না, হালকা। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে উপরে দেওয়াটা। হালকা ভাজা দিয়া ওই তেলের মধ্যে আমি কিন্তু এখানে দেখুন কটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর হলো গিয়ে এদিকে একটা তেজপাতা ছিঁড়া দিয়ে দিব, আর আমি এদিকে কটা এলাচি, দারচিনি, লং সহকারে একসাথে কিন্তু আমি এখানে দিয়ে দিব। দিয়ে এদিকে কিন্তু আমি একটা পেঁয়াজ, একটা টমাটো, দুই তিনটা পেঁয়াজ, একটা টমাটো, কটা কাঁচামরিচ, কটা বাদাম একসাথে কিন্তু আমি ব্লেন্ডার করে নিছি। এদিকে পেঁয়াজটা লাল হইতে হইতে ওই মশলাটি আমি দেখুন ব্লেন্ডার করে, তারপরে কিন্তু এখন আমি এই পেঁয়াজ মশলাটাও আমি এদিকে দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে এখন ভালো করে কিন্তু আমি এই পেঁয়াজের সাথে ভালো মতন একটু মশলাটা মিলাইছি। তারপরে কিন্তু দেখুন আমি এখানে অল্প করে লাল মরিচ দিলাম, কারণ আমি কাঁচা মরিচ দিছি। আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম এখানে। আর হলো গিয়ে এখানে দেখুন আমি কম, মানে আধা চামচেরও কম হইব, আমি এখানে একটু লবণ দিছি, লবণটা লাগলে পরে দেওয়া যাব। আর 2 চামচ আদা রসুন বাটা দিলাম। আর আমি কিন্তু এদিকে কোনো হলুদ দিই নাই, কারণ ওই যে ডিমটা ভাজছি একটু হলুদ দিছি, ওই হলুদ দিয়ে অনেক হয়ে যাব। তো দিয়ে কিন্তু ভালো মতন মশলাটারে কষাইলাম। দেখুন মশলাটা যখন পানি দিয়ে একটা ভালো করে কষা নিব, তারপরে কিন্তু আমি এদিকে দেখুন 1 কাপ টক দই দিয়ে দিই। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়েছে, টক দইটা দিয়ে দিছি। টক দইটা দিয়েও কিন্তু আমি মশলাটা একটু ভালো করে কষাই নিব এদিকে। আর মশলাটা ভালো মতন কষাইয়া যখন তেল তেল উঠে যাব, আমি একটা বোম্বাই মরিচের অর্ধেকটা দিয়ে দিলাম। সুন্দর একটা ঘ্রাণ আইব, আর এই বোম্বাই মরিচের ঝালটাও সুন্দর মতন আইব। তখন ডিমটা দিয়ে দিছি, মশলাটা কষাইয়া ডিমটাও দিয়ে দিলাম। তো এইভাবে একবার হইলেও ডিমের কুরমা বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগবো সবাই। আর কীরকম লাগছে ডিমের কুরমাটা সবাই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি দেখেন আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও ডিমের কোরমা বানায় খেয়ে দেখেন, অনেকই মজা লাগবো। লাস্টে আমি এখানে দুইটা কাঁচামরিচ আর হইলো দেখুন চিনি দিয়ে দিলাম, আর একটু লবণ লাগছে, লবণও দিয়ে দিছি। দিয়ে কিন্তু সব কিছু দিয়ে আমি দেখুন এখানে কিন্তু 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু এই কোরমাটার ইয়াটা অনেক মজা লাগে। তো দেখুন আমি কিন্তু সুন্দর মতন এখানে ইয়ে যখন হয়ে আইছে, কটা ধনিয়া পাতা ছিঁড়া আর একটু পেঁয়াজ বেরেস্তা আমি উপরে দিয়ে দিই। দিয়ে কিন্তু আর কতক্ষণ আমি একটু চুলার মধ্যে রাখবো, তো আর দুই তিনটা বলক আইলেই কিন্তু আমি এই কুরমাটা নামাই দিব। তো দেখুন এদিকে যখন সুন্দর করে দুই তিনটা বলক তেল তেল উঠে গেছে গা, তখন কিন্তু আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব কয়টা। দিয়ে কিন্তু আমি এখানে দেখুন আমার এই রান্নাটা কিন্তু পুরা ক্লিয়ার মতন হয়ে গেছে, আমি কিন্তু এখন নামাই দেবো। তো দেখুন আমার রান্নাটা শেষ, রেখে দিই।